আসসালামু আলাইকুম। যে সকল প্রবাসী ভাইরা যারা মালয়েশিয়া বা অন্যান্য কান্ট্রি যেতে আগ্রহী রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ আজকে মালয়েশিয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য দেবো। মালয়েশিয়া কলিং ভিসা কবে নাগাদ খুলবে এবং কবে নাগাদ আপনাদের মেডিকেল শুরু হবে এবং মালয়েশিয়াতে আপনারা কবে যেতে পারবেন এ বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদেরকে বলবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো মালয়েশিয়াতে কিন্তু কলিং ভিসা বর্তমানে খোলা নেই, অনেকে কিন্তু জানেন মালয়েশিয়াতে বর্তমান ভিসা খোলা নেই। তো কবে নাগাদ কলিং ভিসা খুলবে এই বিষয়ে অনেক ইউটিউবে বা অনেক ভিডিও পাবেন। মালয়েশিয়াতে কলিং ভিসা কবে খুলবে, কবে মেডিকেল হবে, এক একজন এক এক রকমের মতামত আপনাদেরকে দিয়ে থাকবে। তো মালয়েশিয়াতে কলিং ভিসা কিন্তু সামনের দিন কিন্তু আশা করা যাচ্ছে মালয়েশিয়াতে কলিং ভিসা খুলে দেয়, কারণ যে সকল মালয়েশিয়াতে কর্মীর চাহিদা রয়েছে সেই চাহিদা পূরণের লক্ষ্যে মালয়েশিয়াতে কলিং পুনরায় চালু করার সিদ্ধান্ত রয়েছে। তো বাংলাদেশ সরকার এবং মালয়েশিয়া সরকার তো অন্যান্য কান্ট্রি সোর্স কান্ট্রি থেকে মালয়েশিয়াতে যেমন লোক নিয়ে থাকে, যেমন নেপাল, পাকিস্তান, ইন্ডিয়া, সেখান থেকে কিন্তু কলিং ভিসা অলরেডি চালু হয়ে গেছে। তো বাংলাদেশ থেকে কবে নাগাদ নেবে এই বিষয়ে আমাদের যে বাংলাদেশের মন্ত্রণালয় রয়েছে এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় রয়েছে সেখান থেকে কিন্তু একটি ধারণা কিন্তু এখনও দেয় নাই। তো বাংলাদেশ থেকে কবে কর্মী নিবে এই বিষয়ে এখনও কোনো কথা বলে নাই। যে শর্তগুলো মালয়েশিয়াতে যেতে থাকে, যে নিয়মবলী থাকে, সিন্ডিকেটের কারণে মালয়েশিয়াতে কিন্তু কলিং ভিসা লোক যেতে পারতেছে না। বর্তমানে বাংলাদেশ সরকার আসিফ নজরুল স্যার রয়েছে, কিন্তু তিনি সিন্ডিকেট না করে আপনার মালয়েশিয়াতে লোক পাঠাতে চাচ্ছে। সকল রিপোর্টিং এজেন্সির সুযোগ দিয়ে কিন্তু মালয়েশিয়ার কর্মী পাঠানোর যে প্রক্রিয়া করছে তারা এগুলো করতে চাচ্ছে, কিন্তু সেক্ষেত্রে মালয়েশিয়া সরকার কিন্তু বলছেন যে কিছু সংখ্যক এজেন্সিকে তারা অনুমতি দেবে, কারণ একশো বা পঞ্চাশ বা দেড়শো রিপোর্টিং এজেন্সিকে আপনার সুযোগ দেবে মালয়েশিয়াতে লোক পাঠানোর জন্য। তো এখানে কিন্তু যে দেড়শো রেকর্ডিং রয়েছে, এজেন্সি রয়েছে, সুযোগ দিলে কিন্তু বাংলাদেশ থেকে অনেক সমস্যা হয়, কারণ দেড়শো রেকর্ডিং এজেন্সির কারণে অপারেশন যে ব্যয়টা রয়েছে এই ব্যয়টা কিন্তু আগের ছাড়াও অনেক বেড়ে যায়। এই জন্য কিন্তু আমাদের মালয়েশিয়া থেকে কর্মী যাওয়া অনেক ধীর গতিতে হয়ে যায়। এই জন্য বাংলাদেশ সরকার বলছে যে সিন্ডিকেট না করে অনেক এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে কর্মী পাঠাবে। তো আপনারা ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ সব জায়গায় যেহেতু খুলে যাচ্ছে আপনার বাংলাদেশ থেকেও কর্মী অনেক নিকটেই নিয়ে নেবে। তো এখানেই আমার ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই, এবং যারা নতুন আসছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।